স্বাগত বন্ধুরা, এই ভিডিওটিতে আমরা বাংলা ভাষায় ব্যবহৃত যতিচিহ্নগুলোর সঠিক নাম জানব। আশা করি এই ভিডিওটির মাধ্যমে আমরা আমাদের যতিচিহ্নের নামের ক্ষেত্রে বিভ্রান্তি দূরীকরণ করতে পারবো। চলো শুরু করি আজকের আলোচনা। এক দাঁড়ি বা পূর্ণচ্ছেদ, এক দাঁড়ি বা পূর্ণচ্ছেদ, comma, comma, hyphen, hyphen, colon, colon, প্রশ্ন চিহ্ন, প্রশ্ন চিহ্ন, বিস্ময় চিহ্ন, বিস্ময় চিহ্ন, সেমিকোলন, সেমিকোলন, দু দাঁড়ি, দু দাঁড়ি, dash, dash, colon dash, colon dash, ঊর্ধ্ব কমা, ঊর্ধ্ব কমা, এক বিন্দু, এক বিন্দু বা সিঙ্গেল ডট, এক উদ্ধৃতি চিহ্ন, এক উদ্ধৃতি চিহ্ন, জোড় উদ্ধৃতি চিহ্ন, জোড় উদ্ধৃতি চিহ্ন, বিকল্প চিহ্ন, বিকল্প চিহ্ন, ত্রিবিন্দু, ত্রিবিন্দু বা তিন বিন্দু বা থ্রি ডট, প্রথম বন্ধনী চিহ্ন, প্রথম বন্ধনী চিহ্ন, তৃতীয় বন্ধনী চিহ্ন, তৃতীয় বন্ধনী চিহ্ন, তৃতীয় বন্ধনী চিহ্ন। বন্ধুরা, আমরা যখন কথা বলি তখন যতিচিহ্ন বা বিরাম চিহ্নের ব্যবহার খুব একটা প্রয়োজন হয় না, কিন্তু যখন আমরা কোনো কিছু লিখি তখন আমাদের যতিচিহ্নের ব্যবহার অবশ্যই করতে হয়। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও, আর তুমি যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকো তাহলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ।